আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা দেখবেন নিজেরা কিছু করতে পারে না, আবার আপনি কিছু করতেছেন আপনার পিছে লেগে যাবে। মানে দেখবেন যেখানে যাইতেছে সেখানে আপনার নিয়ে সমালোচনা করতেছে, এটা তার অভ্যাস। আবার আবার এমন কিছু মানুষ আছে যারা আপনারা দেখতে পারে না, কিন্তু আপনি কি করতেছেন না করতেছেন সে বিষয়গুলো ঘেঁটে ঘেঁটে দেখবে, আপনার পিছে সবসময় লেগেই থাকবে। কিন্তু আমি আবার অন্যরকম। ধরেন আমারে কেউ দেখতে পারে না, কিন্তু আমার নিয়ে সে ঠিকই সমালোচনা করতেছে। আমি বুঝতে পারতেছি সে আমার নিয়ে সমালোচনা করতেছে, কিন্তু আমি এই জন্য কি আমি আমার কাজ ছেড়ে দেব? কখনোই না। তার কাজ হচ্ছে সে সমালোচনা করবে, কিন্তু তার উপর ভিত্তি করে, মানে তার কথার উপর ভিত্তি করে যদি আমি আমার নিজের কনফিডেন্স হারায় ফেলি, আমি কি করব না করব সেটা, মানে সে যা চায়, মানুষ যা চায়, আমি কি সেগুলো মেনে নিয়ে তারপরে জীবনে মানে জীবনের পথে অগ্রসর হব? না, সেটা কখনোই না। হাতের পাঁচ আঙ্গুল সমান সমান না, সমাজে আমাদের পাঁচ ধরনের মানুষ আছে, আপনি তাদের মতো কখনোই চলতে পারবেন না, ঠিক আছে? আপনার নিজের মন যা চায় আপনি তাই করুন। আপনি ততক্ষণ পর্যন্ত আপনার নিজের কাজগুলো চালায় যান, আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার নিজের গন্তব্যে পৌঁছতে পারবেন। মানুষ ততদিন পর্যন্ত আপনাকে নিয়ে সমালোচনা করবে যতদিন পর্যন্ত না আপনি আপনার নিজের কাজে সাকসেস হতে পারবেন না। আর যেদিন আপনি আপনার কাজে সফলতা পেয়ে যাবেন সেদিন দেখবেন আপনার সফলতার গল্প সবাই শুনতে আসবে, কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু ওই যে আপনার নামে তারা সমালোচনা করে যাবে। আমার মনে হয় মানে নিজের উপর যে কনফিডেন্স, আত্মবিশ্বাস, সেটাই হচ্ছে আপনার জীবনের মূলধন। কে কি বলল না বলল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি কি পারতেছি না পারতেছি, মানে আমি কি করব না করব, আমি আমার আদৌ আমার গন্তব্যস্থানে পৌঁছতে পারবো কিনা, সেটাই মানে মানুষের লক্ষ্য হওয়া উচিত। শুধু আমার না, আমাদের সকলেরই এটা লক্ষ্য হওয়া উচিত। মানুষের কথায় কান না দিয়ে, আর মন্তব্য তো তারা করে যাদের কোনো কাজ নাই, মানে সারাদিন বসে থাকে, মন্তব্য শুধু তারাই করে দেখবেন, এদের কাজই এটা। আর এরা শুধু আপনার না, ওরা সমাজের সকল শ্রেণীর মানুষের নামে মন্তব্য করে, কারণ ওদের কোনো কাজই নাই। ওদের এটাই কাজ যে ওরা মানুষকে নিয়ে শুধু মন্তব্যই করে যাবে। তো ওদের কথা কান না দিয়ে আপনি আপনার সামনের দিকে আগায়া যান আর নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, হ্যাঁ আমি যে কাজে হাত দিচ্ছি সে কাজে আমি অবশ্যই একদিন সফলতা পাবো। আর আপনি যদি একবার হোঁচট খেয়ে তারপর যদি আপনি নিজের উপর কনফিডেন্সটা হারায় ফেলেন, তাহলে কিন্তু আপনি কখনো নিজের কাজে সফলতা পাবেন না। জীবনে মানুষ বড় হয় একবারে কোনো কাজ করে মানুষ কিন্তু বড় হতে পারে না, দেখবেন ধাপে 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 মানুষ বড় হয়। হ্যাঁ, হোঁচট তো খাবেই, জীবনে চলার পথে মানুষের অনেক অনেক বাধা বিপত্তি আসে, তারপরে কি মানুষ কোনো কাজে থেমে থাকে? কখনো না। বড় বড়।